One two three start. দেখা যাক গাইস কতগুলো সাজাতে পারে বাবুটি, দেখা যাক কতগুলো সাজাতে পারে এক মিনিটের মধ্যে। দেখা যাক সুন্দর খেলছে এই বাবুটি, দেখা যাক কতগুলো সাজাতে পারে। বাপরে বাপ, সুন্দর খেলছে এই বাবুটি, দেখা যাক খুব স্পিড। দেখা যাক গাইস কত তাড়াতাড়ি সে বলের লাইনগুলো সাজাতে পারে। দেখা যাক সতেরো সেকেন্ড, আঠারো সেকেন্ড হয়ে গেছে। দেখা যাক, দেখা যাক গাইস সুন্দর খেলছে এই বাবুটি। দেখা যাক বুদ্ধির খেলা গাইস, বুদ্ধি বাড়বে এই গেম খেললে। দেখা যাক কতগুলো সাজাতে পারে এই বাবুটি, সুন্দর। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক সুন্দর। পঁয়তাল্লিশ সেকেন্ড অতিক্রান্ত হয়ে গেছে, সাতচল্লিশ সেকেন্ড, সাতচল্লিশ সেকেন্ড, দেখা যাক বাহান্ন সেকেন্ড, চুয়ান্ন সেকেন্ড, ছাপান্ন সেকেন্ড, সাতান্ন সেকেন্ডের মাথায় এই জায়গায় সবগুলো সাজিয়ে ফেলেছে। মাত্র সাতান্ন সেকেন্ডে বাবুটি পেয়ে যাচ্ছে এক হাজার টাকা cash. One two three start. দেখা যাক গাইজ এই বাবুটি কত তাড়াতাড়ি এই বলের রো গুলো সাজাতে পারে। দেখা যাক খুব সুন্দর স্পিডে খেলছে এই বাবুটি। দেখা যাক কত তাড়াতাড়ি এই বলের রো গুলো সাজাতে পারে সে। আট সেকেন্ড হয়ে গেছে অতিক্রান্ত। দেখা যাক,
অনেক অনেক অনেক
দেখা যাক, একটা লাইনে পাঁচটার বেশি বল দেওয়া যাবে না। দেখা যাক সে কত তাড়াতাড়ি তার বলের লাইনগুলো সাজাতে পারে। একটা বাবু সে ছাপান্ন সেকেন্ডে সবগুলো সাজিয়ে ফেলেছে। দেখা যাক, বাহ সুন্দর সুন্দর। পঁয়ত্রিশ সেকেন্ড, ছত্রিশ সেকেন্ডে সবগুলো বলের রো সাজিয়ে ফেলেছে বাবুটি। খুবই স্পিড গাইস, খুবই স্পিড একদম। এই বাবুটিও পেয়ে যাচ্ছে নগদ হাজার টাকা ক্যাশ প্রাইজ। সুন্দর খেলেছে এবং পেয়ে গেল নগদ হাজার টাকা। হাততালি সবাই বাবুটির জন্য জোরসে। এবার আসবে পরের জন, খুব সুন্দর এই বাবুটির স্পিড খুব ভালো। স্টার্ট। পরের প্রতিযোগী দেখা যাক কতগুলো সাজাতে পারে এক মিনিটের মধ্যে। শুরু হয়ে গেছে টাইম তার, দেখা যাক কত তাড়াতাড়ি সাজাতে পারে। এক মিনিট টাইম স্টার্ট হয়ে গেছে এই বাবুটির। কতগুলো রো সাজাতে পারে বলের, দেখা যাক। বুদ্ধির খেলা, যার বুদ্ধি সব থেকে বেশি সে জিততে পারবে একমাত্র এই গেমটি। দেখা যাক, দেখা যাক, ছাব্বিশ সেকেন্ড, সাতাশ সেকেন্ড,
গাই কমলে দশ।
তেত্রিশ সেকেন্ড, সাঁইত্রিশ সেকেন্ড। একটি রো সাজিয়ে ফেলেছে, খুব সুন্দর। দেখা যাক আর কটি রো সাজাতে পারে সে। তেতাল্লিশ সেকেন্ড অতিক্রান্ত হয়ে গেছে অলরেডি। দেখা যাক কতগুলো রো সে সাজাতে পারে। দেখা যাক, বাহ দুটি রো সাজিয়ে ফেলেছে। আর চুয়ান্ন সেকেন্ড, পঞ্চান্ন সেকেন্ড, ছাপান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট হয়ে গেছে কমপ্লিট। মোট দুটি রো সাজাতে ফেলেছে, খুব সুন্দর খেলেছে বাবুটি। দুটো রো সাজিয়েছে বাবুটি, হাততালি। So guys.